কে কোথায় থেকে লাইভটি দেখছেন সবাই কমেন্ট করুন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ। যারা যারা লাইভ দেখছেন সবাই কমেন্ট করুন কে কোথায় থেকে লাইভে যুক্ত আছেন। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর কে কোথায় থেকে আমার এই লাইভে যুক্ত আছেন কমেন্ট করুন। আজকে গরম কেমন আপনাদের ওখানে? আজকে যা গরম পড়েছে তা ভাষার বাহির।
ও দেয়নি।
বসে থাকতে থাকতে গরম চলে আসছে গায়ে, ঘেমে যাচ্ছি গায়ে।
হ্যাঁ, ওই না, জুলুমের দরকার নেই, কারণ
যারা যারা লাইভটি দেখছো সবাই কমেন্ট করো কে কোথায় থেকে আমার এই লাইভে যুক্ত আছো। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে যা গরম পড়েছে তা ভাষার বাহির। যারা যারা লাইভে এখনও যুক্ত হননি যুক্ত হয়ে যাও। কে কোথায় থেকে লাইভটি দেখছো কমেন্ট করো। আর আমার ভিডিওগুলো কেমন লাগে তা কমেন্ট করে জানাও। আশা করি সবার ভালো লাগে। আর আমিও চেষ্টা করছি আরও ভালো ভালো আপনাদের জন্য ভিডিও বানানোর। হ্যাঁ, আমার ভিডিওগুলোতে গিয়ে ভিডিওগুলো দেখে কমেন্ট করে আসবেন কেমন ভিডিওগুলো হচ্ছে। আর এই ভিডিওগুলোতে কমেন্ট করলে একটা অনুপ্রেরণা পাই, আরও ভিডিও বানানোর সাহস আসে। সো সবাই আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবেন কেমন হয় আমার ভিডিওগুলো। যারা যারা লাইভটি দেখছেন সবাই কমেন্ট করুন আর এই লাইভটিতে একটি লাইক করে দিবেন। যারা যারা লাইভটি দেখছেন কে কোথায় থেকে আমার এই লাইভে যুক্ত আছেন কমেন্ট করে জানান। আর আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে যা গরম পড়েছে তা বলার ভাষা নেই। আজকে খুবই খুবই গরম পড়েছে। এই বসে থেকে লাইভে আছি, তাই মনে হচ্ছে যে ঘেমে যাচ্ছি।
মানে আজকে মানুষের বেঁচে থাকাই কঠিন। কারেন্ট না থাকলে যে কি হবে আজকে তা বলা যাচ্ছে না। আর এই বৃষ্টি হচ্ছে, তেমন ভালো করে বৃষ্টি হচ্ছে না, একটু বৃষ্টি হচ্ছে, হয়ে মেঘলা মেঘলা আবহাওয়া, গরম, ঘুমসা গরম আরও বৃদ্ধি করছে। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন কে কোথায় থেকে লাইভে যুক্ত আছেন আর সবাই কেমন আছেন। আর যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই স্ক্রিনে লাইক হয়ে যাবে। আর ছোট ইউটিউবার, মানে ছোট, এখনও তেমন ভালো কিছু করতে পারেননি, তা আমাকে সাপোর্ট করুন, আমিও তাদেরকে সাপোর্ট করব বা ব্যাক করব। ভালোবাসা দিলে আপনারা ভালোবাসা পাবেন, এটা মাথায় রাখবেন। তাই একজন আরেকজনকে সাপোর্ট করবেন। যারা যারা লাইভটি দেখছেন কমেন্ট করুন কে কোথায় থেকে আমার এই লাইভে যুক্ত আছেন। আর যারা আমার এই লাইভে একদমই নতুন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। উপরে একটি সাবস্ক্রাইবের অপশন রয়েছে উপরে, এখানে ক্লিক করলে সাদা যে সাবস্ক্রাইবের অপশন রয়েছে ওখানে ক্লিক করলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা আমার এই লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন কে কোথায় থেকে আমার এই লাইভে যুক্ত আছেন। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন কে কোথায় থেকে আমার এই লাইভে যুক্ত আছেন। আর আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যা গরম পড়েছে তা ভাষার বাহির, কারণ এই গরমেই মানুষ বেশি অসুস্থ হয় এবং সমস্যা মানুষের বেশি সৃষ্টি হয়। আজকে গ্রামেই যা গরম তো শহরে যা হচ্ছে আজকে সেই। যারা যারা লাইভ দেখছেন সবাই কমেন্ট করুন কে কোথায় থেকে আমার এই লাইভে যুক্ত আছেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করবেন। উপরে দেখুন একটি সাবস্ক্রাইবের অপশন রয়েছে, এখানে ক্লিক করলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। তাই সবাইকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, আমার সাথে এখনও পরিচয় হননি, তাই তাদেরকে বলছি চ্যানেলটিতে কমেন্ট করুন, এখানে কমেন্ট করুন, তাহলে সবার সাথে একটা পরিচয় হবে এবং ভ্রাতৃত্বের সৃষ্টি হবে। সবার সাথে পরিচয় থাকাটা ভালো। একজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে আরেকজনের পরিচয় থাকলে একজন আরেকজনকে সাহায্য সহযোগিতা হেল্প করতে খুবই সুবিধা হয়। তাই বলছি সবাই কমেন্ট করুন কে কোথায় থেকে আমার এই লাইভে যুক্ত আছেন।
আর যারা যারা আমার চ্যানেলে একদমই নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। উপরে দেখুন একটি সাবস্ক্রাইবের অপশন রয়েছে, উপরে দেখুন একটি সাবস্ক্রাইবের অপশন রয়েছে, এখানে ক্লিক করলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। আর যারা যারা একদমই নতুন লাইক করে দেবেন, ভিডিওটিতে লাইক করে দেবেন, স্ক্রিনে ডবল ট্যাপ করলেই লাইকও হয়ে যাবে। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন কে কোথায় থেকে লাইভে যুক্ত আছেন। আর আজকে যা গরম, ওরে বাবারে, গরমে পানি পানি হো গয়া। কমেন্ট করুন যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন কে কোথায় থেকে লাইভটি দেখছেন। যারা যারা লাইভটি দেখছেন সবাই কমেন্ট করুন কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখছেন। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যারা যারা লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করুন কোথায় থেকে লাইভটি দেখছেন।
যারা যারা লাইভটি দেখছেন সবাই কমেন্ট করুন কে কোথায় থেকে আমার এই লাইভে যুক্ত আছেন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কে কোথায় থেকে লাইভটি দেখছেন কমেন্ট করুন।
ওই তো।
যারা যারা লাইভটি দেখছেন সবাই কমেন্ট করুন কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখছেন। আর সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন বন্ধুরা? আমার লাইভে যারা যুক্ত আছেন সবাই কেমন আছেন কমেন্ট করে জানান। কমেন্ট করুন, যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখছেন আর কেমন আছেন সবাই। আজকে যা গরম পড়েছে তা ভালো থাকার মতো নয়, মনে হচ্ছে যে ঘেমে একদম পানি থেকে গা বের হয়ে যাচ্ছে। আমাকে।
যারা যারা লাইভটি দেখছেন সবাই কমেন্ট করুন কে কোথায় থেকে আমার এই লাইভে যুক্ত আছেন। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখছেন কমেন্ট করুন। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখছেন। যারা যারা লাইভটি দেখছেন সবাই কমেন্ট করুন কে কোথায় থেকে লাইভটি দেখছেন। আর স্ক্রিনে সবাই ডবল ট্যাপ করুন, স্ক্রিনে সবাই দুইবার টোকা দিন, স্ক্রিনে সবাই দুইবার টোকা দিন, স্ক্রিনে সবাই দুইবার টোকা দিন। যারা যারা লাইভটি দেখছেন সবাই কমেন্ট করুন কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখছেন। যারা যারা লাইভ দেখছেন কমেন্ট করুন কে কোথায় থেকে লাইভটি দেখছেন। আর স্ক্রিনে সবাই ডবল ট্যাপ করে দিন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা লাইভটি দেখছেন সবাই কমেন্ট করুন কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখছেন। যারা যারা লাইভটি দেখছেন সবাই কমেন্ট করুন কে কোথায় থেকে আমার এই লাইভে যুক্ত আছেন। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা যারা লাইভটি দেখছেন সবাই ভিডিওটিতে লাইক করে দিবেন, ভিডিওটিতে লাইক করে দিবেন আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিন।
কথা বলতে আমি দোষ হচ্ছে সনদারি, মানে কি রকম দোষ? কারণ হচ্ছে ওরা যে এত বড় অনুষ্ঠান করবি, আমার মামাকে এটা জানায়নি, না জানালে প্রতিদিন পূজা করবি, এই মূর্তি তুলে যেমন এমনিও ঘরে হবে করে না, কিন্তু এটা বড় তো করেনি। এবার তারা স্কুল থেকে ছুটি নিলাম এক দুদিন আগে বলে না, কিন্তু এত বড় অনুষ্ঠান তার মানুষ দেখতো, কারণ মানুষ বসাচ্ছি এত পূজা করা যায় না।
পূজা করা যায় না। এই করতে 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 বাবা মানে দুপুর তার খাওয়া মানুষ সন্ধ্যের আগে খেতে পারে মানুষ। মানে সত্যি কি আজকে পূজা যোগা মনে 10 দিনের যোগা মনে সকাল আমি কাম কাজ সেরে মনে করছি সেরকম দুপুরে রান্না করে কটা কি বলি ও মা বাপ সারাদিন তুই সারাদিন পূজা করছি, আমি জানি যে সবার পূজা করি, সবার পূজা করি, একটু না করে আর যদি তিনবার যদি পূজা করলে কালকে পূজা হয়, কোন সময় পূজা হয়?
যারা যারা লাইভটি দেখছেন সবাই কমেন্ট করুন কে কোথা থেকে আমার এই লাইভে যুক্ত আছেন। যারা যারা লাইভটি দেখছেন সবাই কমেন্ট করুন কে কোথায় থেকে লাইভটি দেখছেন আর সবাই কেমন আছেন।
আজ বৃষ্টি হচ্ছে? হ্যাঁ, আজকে আর বৃষ্টি নেই বাবা, আজকে কি গরম আর রোদ দিয়ে খাওন কি, যেরকম গরম সেরকম রোদে খাওয়া। বৃষ্টি বাদল হইলেও বাবা বাড়ি ঘর একেবারে পারি তো বাবা, পারলে তো পারি, তো ভালোই পারি। আবার কালকে পূজা, আবার আবার বসাইতে পারে সকালে।
যারা যারা লাইভটি দেখছেন সবাই কমেন্ট করুন কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখছেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। 450টি সাবস্ক্রাইবার বর্তমানে, আর আপনার একটি সাবস্ক্রাইবারে আমার এই চ্যানেলটি সামনের দিকে এগিয়ে যাবে, তাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর স্ক্রিনে সবাই ডবল ট্যাপ করে দিন আর কমেন্ট করুন কে কোথায় থেকে লাইভ দেখছেন আর সবাই কেমন আছেন।
কেন কেন এত তাড়াতাড়ি কেন? মাসের এবারে মেলা। পরে তো জ্যৈষ্ঠ মাসেই হবে।
আবার এই মঙ্গলবারে এই আর মঙ্গলবারে আবার কখন খাওয়াবো ঠাকুর, আর মঙ্গলবারে আবার কবে পরে মাছ ভাত।
যারা যারা লাইভটি দেখছেন সবাই কমেন্ট করুন কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখছেন।
আজ না কালকে না
যারা যারা লাইভটি দেখছেন সবাই কমেন্ট করুন কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখছেন। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কে কোথায় থেকে লাইভটি দেখছেন কমেন্ট করুন।
একাদশী করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই।